মহরমের ১০ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। হাসান মরল জহরেতে, হোসেন শহীদ কারবালায়, রে হোসেন শহীদ কারবালায়। জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানায়। আইরে জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানায়। যাও রে হুরুর খয়রে খবর, আমার মাই জেহেনে মোর কান্দে না, আইরে মাই জেনে মোর কান্দে না। তোমার হুসেন যাই গরণে কারবালাতে পানি নাই। তোমার হুসেন যাই গরণে কারবালাতে পানি নাই। মহরমের ১০ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, আইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা। কলিজা মোর ফাটিয়া যায় রে বলিতে তার ঘটনা।